Hi guys, welcome my back to back blog channel. তো আজকে আমরা চলেছি Nimdaha niharmarket Radha Govinda মন্দিরে। তো এখানে আমরা কাজ করতে চলেছি। রাধা গোবিন্দের মন্দিরে যে রুমগুলো আছে তাতে বাংকার সিস্টেম করা আছে, সেই বাংকারগুলোতে আমরা স্লাইডিং করব। তো চলো তোমরা, আমরা এখানে স্লাইডিং কাজ চলছে, কীভাবে কি করছি না করছি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব যথারীতিভাবে। চলো দেখতে থাকো। এই যে রাধা গোবিন্দের মন্দির, Nimdaha নিহারmarket। তো যথারীতিভাবে এটা রাধা গোবিন্দ মন্দিরের রুম। এই যে বাংকারের অ্যালুমিনিয়াম কালার অ্যালুমিনিয়াম দিয়ে স্লাইডিং করা হচ্ছে বাংকারগুলোতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে দেখো। তো যথারীতিভাবে পাল্লা ফ্রেম কমপ্লিট ছাড়ানো হয়ে গেছে। তো এখন পাল্লারও কাজ চলছে। অ্যালুমিনিয়াম কফি ব্রাউন কালারের অ্যালুমিনিয়াম দিয়ে সেকশান চ্যানেল করা হয়েছে। তাতে যথারীতিভাবে প্রায় কমপ্লিটের কাছে প্রায় হয়ে গেছে। তো ব্যাড লাক, তোমাদের সঙ্গে প্রথম থেকে শেয়ার করতে পারলাম না, তবে যেটুকু পেরেছি সেটুকুই করলাম। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে কীরকম হলো কাজটা, কি হলো তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে। এই যে রাধা গোবিন্দের মন্দির, এটা ঠিকঠাক কত সুন্দর ওয়ালগুলো করেছে। দুটি রুম আছে, একটা কিচেন রুম একটা। এরপরে নেক্সট ভিডিওতে কিচেন রুমটা দেখাবো। তো ভিডিওটা বড় হবে বলে দুটি পার্ট টু করলাম। এখন পার্ট ওয়ানের প্রথম রুমটা কাজ চলছে। এখানে এই যে মিস্ত্রি যথারীতিভাবে কোথায় কী সমস্যা আছে সে কাজটা কমপ্লিট করছে। এরই মধ্যে রাধা গোবিন্দর মালিক বলছে যে আমি একটা ব্ল্যাক আঠা দেখিয়েছিলাম, ওই আঠাটা এখানে দেয়া যাবে কি না। যে টাইলসের গ্যাপটা ছিল, গ্যাপটার মধ্যে হোয়াইট সিলিকন হোয়াইট পুটিং করেছে, কিন্তু এটা হোয়াইট পুটিং করতে নেই, টাইলসের কালারেরই পুটিংটা করা দরকার ছিল। কিন্তু যথারীতিভাবে টাইলস মিস্ত্রি ভুল করে হোয়াইট সিমেন্ট দিয়ে দিয়েছে। তো যাই হোক, আবার চলে এলাম কাজের সাইডে। তো দেখতে পাচ্ছ।